প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার বাংলা গল্পগ্রন্থের অন্তর্গত কলের কলকাতা থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। যারা ইতিমধ্যে প্রশ্নগুলো তৈরি করেছো তোমাদের বলবো তোমরা রিভিশন দাও। যারা তৈরি করতে পারোনি তোমাদের বলবো এখনো সময় আছে, তোমরা প্রশ্নগুলোকে উত্তর তৈরি করে নাও। লেখো প্রথম প্রশ্ন, তবে তার আগে লেখো কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো ইনভার্ট কমা লিখবে, এমন যে নিরস শান বাঁধানো কলকাতা, তাকে কেমন করে একদিন ভালোবেসে ফেললাম, ড্যাশ দাও, সে কথা আমার নিজেরই জানা নেই, সে কথা আমার নিজেরই জানা নেই। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, লেখক কলকাতাকে কেন ভালোবেসে ফেললেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, চেয়ারের ওপর যিনি বসে আছেন কমা, তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, চেয়ারের উপর কে বসেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। লেখক তাকে কোথায় দেখেছিলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা কেমন ছিল। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, হঠাৎ একদিন খেপে উঠল কলকাতা, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কলকাতা খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও তোমাদের সুচিন্তিত মতামত। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, সারাটা দিন নেশার মতো লাগে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কার সারাদিন নেশার মতো লাগে, জিজ্ঞাসা চিহ্ন দাও, তিনি সেই নেশায় কি করতেন? তিনি সেই নেশায় কি করতেন? পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, লেখো, হঠাৎ শহরের কি হলো কে জানে? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে শহরের কি হয়েছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। শেষ প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, ছাই চাপা হয়ে সে আগুন জ্বলছে, ছাই চাপা হয়ে সে আগুন জ্বলছে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন প্রসঙ্গে এই উক্তিটি করা হয়েছে, জিজ্ঞেস চিহ্ন দাও, ঘটনাটি বর্ণনা করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হবো। ভালো থেকো, ভালো ভেবো, টাটা, বাই বাই।